মানে অনলাইনে তো আপনি টাকা ধার চেয়েছিলেন, তাই না? আমি তো ওনার সাথে কথা বলতেছি নাকি?
না, আমি দাঁড় পাইনি। আমি কি ভাই এত মাইসের ঠিক আছে, আমার কথা যদি কি আছে একটু কষ্টে আছি
আচ্ছা,
ভিডিওর মধ্যে আর কি, এই জন্য আপনারা যাইতাম না ভাইয়া।
না বুঝতে পারছি। আপনি আমাকে লিখছিলেন হচ্ছে ২,০০০ টাকা, ২,০০০ টাকা ধার দেন, এই তো নাকি?
জি।
২,০০০ টাকা ধার দেন। এরপরে আমি আপনার লিখছিলাম হচ্ছে দিতে পারবো না, এই তো। আমি কি অনলাইনে ধার দেই ভাইয়া, এরকম কিছু লিখছিলাম।
জি।
পরে আপনি অনেক মেসেজ দিছেন, আমি শুধু একটা মেসেজই লিখছি যে না।
হ্যাঁ।
তো এরপরে আপনি এই যে,
হ্যাঁ, আপনি তো আর এখন দিতে পারেন না, আপনি তো ব্যস্ত থাকেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এরপরে আপনি এই যে যা বেটা ফাউল, এই মেসেজটা কেন করলেন?
জি।
আপনি এই যে আমাকে যে মেসেজ দিলেন যা বেটা ফাউল, তা আমি ফাউলের কি করলাম?
হ্যাঁ ভাইয়া, সরি, আমি বলছি আপনি অ্যান্সার টান্সার দিয়ে নাই করতে।
না হোক, আপনি আপনি একটা মানে আপনি তো মানুষ, তাই না?
জি।
তা আপনি আমাকে হঠাৎ করে আমি তো আপনাকে কিছু বলি নাই। আমি আপনাকে বলছি ভাই আমি তো অনলাইনে ধার দেই না, এই তো নাকি?
না কই এত কষ্ট ধরে বুঝে কইলাম, অনেকবার কই বাইরে, অনেক ভিডিওর মধ্যে অনেক পয়সা দিয়ে যায় সহযোগিতা করে, মানে একটু খারাপ, মনটা খারাপ।
না না, বুঝছি আমি আপনাকে তো আমি চিনি না ভাই, আপনাকে চিনিও না এবং আপনি আমার মায়ের পেটের ভাইও না। আপনাকে টাকা দিতে কি আমি বাধ্য?
আপনার আমি চিনি, আমি ভিডিও চাই।
না সেটা ঠিক আছে, ভিডিও তো মানুষ নিজের বিনোদনের জন্য দেখে। আপনি তো ভিডিও আমার উপকার হবে এই জন্য দেখেন। প্রত্যেকটা মানুষই তার নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য, সে বিনোদনের জন্য, কিছু শিক্ষা নেওয়ার জন্য ভিডিও দেখে, এটা স্বাভাবিক। এখন এই যে
আপনি ভিডিও ছাড়িয়ে হাঁটেন না, আমি প্রত্যেকটা কমেন্ট করি আর কি।
না, অবশ্যই করবেন আপনি। আপনি আমার, আপনারা না দেখলে আবার আমি ভিডিও করে লাভ নেই। সারাদিন আমি ভিডিও করে নাচানাচি করে লাভ আছে যদি আমার দর্শক না থাকে? আপনাদের জন্যই ভিডিও বানাই, টুকটাক দুই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, মানুষকে ফানি ভিডিও বানাই না। হ্যাঁ, তো একটা,
আপনি কল করেন, আমি করি আমি দেখি, আপনি ব্যস্ত মানুষ।
না আমি ব্যস্ত মানুষই, আমি কল করতাম না। আমি ঘুম থেকে উঠি অনেক সকালে, এখন সকাল বাজে 7টা, আমি আরও 1 ঘন্টা আগে উঠছি। উঠার পরে ফোনটা চাপতে চাপতেই হঠাৎ করে আপনার মেসেজটা আমার সামনে আসলো যে দূর বেটা ফাউল। তা আমি মানে একটু চিন্তা করলাম যে আমি আসলেই এখানে ফাউলের করলামটা কি? আমি তো আপনার সাথে খারাপ ব্যবহারও করি নাই। না বলবেন,
দোষ নেই।
হ্যাঁ, না বুঝছি তো। ভাইয়া একটু কথা বলার সময় যে কারো সাথে, এটা আমার সাথে হোক, আপনার বাবা-মার সাথে হোক, আপনার যে আচরণ, এই আচরণে আমার কাছে মনে হচ্ছে যে আপনি আপনার বাবা-মার সাথেও সেম আচরণ করেন।
না ভাই, না, মনে করছেন এটা
আমি আমি না, আপনি যেহেতু আমাকে চিনেন না, জানেন না, আপনি আমার ভক্ত, আমার ভিডিও দেখেন। আমাকে ভাই প্রত্যেকদিন ১,০০০ মানুষ SMS দেয়। আমি কয়টা SMS এর রিপ্লাই দিব বলেন?
এই জন্যই ভাই আমার
তাই না ভাইয়া? না, না, সরি বলার কিছুই নাই। হ্যাঁ, আপনি আমার ভাইয়ের মতোই। আসলে ভাই আপনাকে আমি চিনি না, জানি না। এইভাবে তো না দেখে কাউকে টাকা দেওয়া যায় না। আর এইভাবে কারো কাছে টাকা না চাওয়াটাই ভালো। আমার কাছে মনে হয় আরকি। আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ। কারণ ভাই কষ্টে তো এই দুনিয়াতে সবাই আছে। আপনার ৳২,০০০ আপনি আপনার বন্ধুর কাছে চাইতে পারতেন। এই ৳২,০০০ আপনার পাড়া প্রতিবেশীর কাছে চাইতে পারতেন। যেহেতু ধার চাইতেছেন। তা আমি আপনাকে কেন ধার দিব? আমি আপনাকে চিনি না, জানি না। তাই না?
আপনি তো ফেসবুকে অনেক টাকা পান, 2-2 হাজার টাকা দিলে কি?
না, আমি ফেসবুক থেকে টাকা পাই, আমার চাকরি থেকে টাকা পাই। কিন্তু আমি আপনাকে ৳২,০০০ কেন দিব? না জেনে, না শুনে আমি আপনাকে কেন ধার দিব আমি?
আপনার লেগে তো টাকা দেন ভাইয়া, ভিডিওর মধ্যে আপনি এই অনেক টাকা দেন না কিন্তু এই জন্য আপনার লেগে তো আমার দরকার ছিল।
তাই না? আমি আমি যেগুলো টাকা দেই এগুলো একেবারে দেখে দেই, সামনে থেকে দেই। যেগুলো একেবারে বেশি অসহায়, চলতেই পারে না। এক ব্যাংকের ম্যানেজার আমাকে বলতেছে যে আমার ভাইয়ের জন্য একটা হুইল চেয়ার দেন। আমি চিন্তা করে বললাম যে ভাই আমি যাদের দেই এদের একেবারে ওই মানে কি বলবো আর থাকার জায়গাও নাই এরকম। আপনি একটা ব্যাংকের ম্যানেজার আমারে বলতেছেন আপনার ভাইরে একটা হুইল চেয়ার দিতে, তাহলে আপনি ফালানটা কি এখানে বসে বসে, বুঝছেন? তো যাই হোক, কথা বলে ভালো লাগলো ভাই, কষ্ট নিয়েন না ভাই, কষ্ট নিয়েন না। আপনার সাথে এমনি কথা বললাম, এমনি কথা বললাম। আপনার ব্যবহার আমার কাছে ভালো লাগছে ভাই। এখন কথা বললাম, খুবই ভদ্র ভাষায় কথা বলতেছেন। যাই হোক, একটু চিন্তা করে অন্য মানুষের সাথেও কথা বলবেন, তাহলে সমাজে একটা মূল্যায়ন পাবেন আর কি। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, না ভাই, কষ্ট কষ্ট হয়নি ভাই, কষ্ট হয়নি ভাই।
ভাই কষ্ট
না না, সরি, সি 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 sorry বলবেন না ভাই, কষ্ট হয়নি ভাই। আসসালামু আলাইকুম।
ভাইয়া,
ভালো থাকবেন ভাই। জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া একটু কথা
হ্যাঁ
বলতাম
ভাই, আমি এখন মানে একটু গোসল করব, বউ নাই, ভাত রান্না করব। আরেকদিন কথা হবে ভাই। হ্যাঁ,
ভাই, ভালো আমার একটু টাকা দিয়ে।
না টাকা তো আপনাকে দিবই না আর। আপনি যে ভাষায় কথা বলছেন এটা তো টাকা পাওয়ার যোগ্যতা আপনার নাই, আপনি হারায় ফেলছেন যোগ্যতা। হ্যাঁ, পাশাপাশি আমি এইভাবে টাকা কাউকেই দিই না। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।
আবার টাকাও চাইতেছে। জাস্ট ক্যাজুয়ালি ভিডিওটা করলাম। কারোর সাথে কথা বলার সময় একটু চিন্তা করে কথা বলবেন যে আপনার কথাতে কেউ একজন আঘাত পায় কিনা। ওর সাথে আমার দুইটা চ্যাট হয়েছে শুধুমাত্র। ও অনেকগুলা মেসেজ দিচ্ছে, অনেকগুলা মেসেজ দিচ্ছে, কেন জানি হঠাৎ করে আর কন্ট্রোল করতে পারে নাই। রাগ খুব মারাত্মক জিনিস, এটা আপনার সম্মানকে ধ্বংস করে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।